নমস্কার, Bengali with Tama চ্যানেলে আমি তমা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা একটি আবেদনপত্র করব, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার আবেদনপত্র। যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। টপিকে যাওয়ার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারেন। এবার আমরা মূল টপিকে চলে যাব। প্রথমে বাঁদিকে প্রতি কমা দিয়ে লিখব মাননীয় ব্রাঞ্চ ম্যানেজার, কমা দিয়ে state bank of India. এখানে আপনি আপনার ব্যাংকের নাম লিখবেন। নিচে রায়গঞ্জ শাখা, আপনার ব্যাংকের পাসবইয়ে দেখবেন আপনার শাখার নাম দেওয়া রয়েছে ব্যাংকের, সেটি লিখবেন এখানে। নিচে আপনার শহরের নাম, সেমিকোলন দিয়ে আপনার জেলার নাম, অর্থাৎ আপনার ব্যাংকটি যে শহরে অবস্থিত সেই শহরের নাম, সেমিকোলন দিয়ে জেলার নাম লিখবেন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। ডান দিকে আপনার ঠিকানা লিখবেন। নিচে আপনি যেদিন দরখাস্তটি করবেন সেদিনের ডেটটি দেবেন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, চোদ্দো এগারো দু হাজার পঁচিশ। বিষয় অ্যাকাউন্ট বন্ধ করার আবেদনপত্র। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ব্র্যাকেটে দিয়ে দেবেন। মাননীয় মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি অনুভব দাস, এখানে আপনি আপনার নাম লিখবেন, কমা, আপনার ব্রাঞ্চের একজন সেভিংস অ্যাকাউন্ট গ্রাহক, আমার অ্যাকাউন্ট নং পাঁচ ছয় চার আট এক, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন। আপনারা যদি পরীক্ষার জন্য এটি লিখে থাকেন তাহলে অ্যাকাউন্ট নাম্বারটি বাংলায় লিখবেন, আর যদি ব্যাংকের জন্য লেখেন তাহলে আপনি এটি ইংলিশে লিখবেন অ্যাকাউন্ট নাম্বারটি। দীর্ঘদিন যাবৎ আমার নামে উপরোক্ত সেভিংস অ্যাকাউন্টটি চলছিল। বর্তমানে কিছু ব্যক্তিগত কারণে আমার পক্ষে এই অ্যাকাউন্টটি চালানো সম্ভব হচ্ছে না।
এখানে আপনি অন্য কারণও দিতে পারেন, আপনি অন্য শহরে চলে গিয়েছেন সেটিও লিখতে পারেন, কিংবা আপনার আর্থিক সমস্যা হচ্ছে সেটিও লিখতে পারেন। নিচে একটু স্পেস দিয়ে ডান দিক থেকে লিখবেন, অতএব আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আপনি আমার সেভিংস অ্যাকাউন্টটি বন্ধ করে উপকৃত করবেন। উক্ত অ্যাকাউন্টে যে টাকা আছে তা আমাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করলে বাধিত হব। এবার নিচে ডান দিকে লিখবেন ধন্যবাদান্তে ইতি, তার নিচে বিনীত, তার নিচে লিখবেন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার পিন নাম্বার দেবেন, সুদর্শনপুর, পোস্ট রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। আপনার পিন নাম্বার, আমি আমার পিন নাম্বার দিয়েছি। এরপরে আপনি আপনার ফোন নাম্বার দেবেন, কন্ট্যাক্ট নাম্বার। ফোন নাম্বার দেওয়ার পরে আপনি ডান দিকে আপনার ব্যাংকের যাবতীয় ডিটেলস, ডান দিকে আপনি আপনার ব্যাংকের যাবতীয় ডিটেলস দিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন। তারপরে আপনি আপনার ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার ব্যাংক থেকে বলে দেবে, যা যা বলবে সেগুলো আপনি বাঁদিকে লিখে দেবেন।